সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করি, হ্যামস্টার কম্বাট কিন্তু লিস্টেড হতে আর একদিন বাকি আছে। তো বন্ধুরা, আগামীকালই কিন্তু আমাদের হ্যামস্টার কম্বাটের টোকেনটা লিস্টেড হবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আমরা হ্যামস্টার কম্বাট থেকে কত টাকা পাবো। তো বন্ধুরা, যেহেতু আমাদের টোকেনটা অনেক কম দিয়েছে, তারা অনেক কম টোকেন দিয়েছে, এই কারণে কিন্তু ফলে কিন্তু অনেকেই হতাশ হয়ে গেছেন যে হ্যামস্টার কম্বাটে এত কম টোকেন দিল, তাহলে আমাদের কত টাকা দেবে হ্যামস্টার কম্বাট থেকে, যেহেতু আমরা দীর্ঘদিন যাবত হ্যামস্টার কম্বাটে কাজ করেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি A to Z জানতে পারবেন হ্যামস্টার কম্বাট থেকে আপনি কত টাকা পাবেন। তো বন্ধুরা, আপনারা কত টোকেন পেয়েছেন সেটা কিভাবে চেক করবেন? আপনারা চেক করার জন্য আপনারা এখান থেকে এয়ারড্রপ নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে একটা ক্লিক করে দিলে দেখুন, এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো দেখুন, এখানে কিন্তু আর একদিন সময় বাকি আছে এটা লিস্টেড হতে। এখানে আসলে দেখতে পারবেন আপনার টোটাল কত টোকেন পেয়েছেন এবং কত টোকেন ভেস্টিং আছে এবং কত টোকেন আপনি অ্যাভেলেবেল ক্লেম করে নিতে পারবেন। এখান থেকে আমি পেয়েছি 1110টা টোকেন এবং ভেস্টিং রেখেছে তারা 53টা, 153টা টোকেন। সেটা হচ্ছে নেক্সট ক্লেম, পরবর্তীতে আমরা এটা ক্লেম করে নিতে পারবো। আর তাদের যেটা অ্যাভেলেবেল যে ব্যালেন্সটা আমাদের দিবে সেটা হচ্ছে 1156টা, 1156টা টোকেন তারা আমাদের কিন্তু দিবে। তো এই 1156টা টোকেনে আমরা কত টাকা পাবো? তো বন্ধুরা, আপনারা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেছেন, কে কত টোকেন পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এই টোকেনের বিনিময়ে আমরা কত টাকা পাবো, সেটা কি 1 কেজি মূলার দাম হবে নাকি ভালো একটা কিছু পাবো? তো বন্ধুরা, বিস্তারিত আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো তার আগে আরেকটা কথা বলিনি, সেটা হচ্ছে যারা অনলাইন থেকে ফ্রিতে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। বন্ধুরা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনি যেই সাইটগুলোতে কাজ করেন প্রত্যেকটা সাইটের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে। কোন সাইটটা কখন পেমেন্ট করবে, কোন সাইটের কম্বো কি, কোন সাইটে কিভাবে আপনি কম্বো মিল করবেন, তো A to Z কিন্তু আপনারা জানতে পারবেন। এবং সিক্রেট যে ব্যাপারগুলো আছে সেগুলো তো অবশ্যই জানতে পারবেন। এবং নতুন নতুন যে প্রজেক্টগুলো আসে, ভেরিফাইড প্রজেক্টগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। তো বন্ধুরা, এখন মূল ভিডিওতে চলে আসি, আমরা হ্যামস্টার কম্বাট থেকে কত টাকা পাবো। এখান থেকে দেখুন, যাদের gate.io এবং বাইবিট এবং বিটগেট এক্সচেঞ্জার আছে, এই এক্সচেঞ্জারগুলোর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো কত টাকা আমরা এখান থেকে পাবো। তো অনেকেরই কিন্তু এই এক্সচেঞ্জারগুলো নেই, তো সেই ক্ষেত্রে তারা কিভাবে জানবেন? তাদের জানার জন্য অবশ্যই আপনাদের এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে হবে। আপনার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে যদি আপনি হ্যামস্টার টোকেন প্রি মার্কেট লিখে সার্চ করেন, এখান থেকে আপনি সার্চ করলে কিন্তু এখান থেকে দেখুন বিভিন্ন এক্সচেঞ্জারগুলো প্রি মার্কেটে তাদের যে বাই সেলটা হচ্ছে সেই অনুযায়ী কিন্তু আপনারা টাকাটা পাবেন। ইতিমধ্যে আমরা যেই সাইটগুলো শেয়ার করেছি বন্ধুরা, যখনই তাদের যে টোকেনগুলো প্রি মার্কেটে লঞ্চ হয়, যেই রেটটা থাকে আমরা কিন্তু ওই রেট কাছাকাছি কিন্তু আমরা একটা রেট পাই। ইতিমধ্যেই আমরা ডক্সের যে রেটটা দেখেছি আমরা কিন্তু ওই অনুযায়ী রেটটা পেয়েছিলাম। বিভিন্ন সাইটগুলোতে আমরা যে পেমেন্ট পেয়েছি, কিন্তু প্রি মার্কেটে যেই টোকেনটা থাকে, যে রেটটা থাকে, সেই রেট অনুযায়ী কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে থাকি। এখান থেকে দেখুন, এখানে যা আমরা যদি বাইবিটে একটা ক্লিক করি, বাইবিটের প্রি মার্কেটটা যদি আমরা এখান থেকে চেক করি, দেখুন বাইবিটে কিন্তু আমাদের নিয়ে আসলো।
তো বন্ধুরা বাইবিটে আমাদের নিয়ে আসলো, আমরা এখান থেকে কনফার্ম একটা ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করলে কিন্তু আমরা নিচে এটা দেখতে পাবো। দেখুন এখান থেকে দেখুন এখানে তারা কিন্তু যে টোকেনটা বাই করতেছে হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা তারা বাই করতেছে এটা হচ্ছে দেখুন এই যে এক ইউজার এখান থেকে বাই করেছে, এখান থেকে 0.095 মানে আপনার 95, এখান থেকে তারা কি করেছে 5500 হ্যামস্টার টোকেন তারা বিক্রি করেছে $522। তো এখান থেকে দেখুন এরা কিন্তু বিগ একটা অ্যামাউন্টে কিন্তু এটা তারা বাই করতেছে। আর এখান থেকে দেখুন সেল মার্কেটে যদি আমরা একটা ক্লিক করি, সেল মার্কেটে একটা ক্লিক করলে এখান থেকে দেখুন তারা সেল হচ্ছে আপনার 0.085 বা এখান থেকে 0.085-এ তারা কিন্তু সেল হচ্ছে। তো এখান থেকে আমরা সেল মার্কেটটা যদি একটু হিসাব করি, এখান থেকে দেখুন 0.085। তো আমরা যদি একটু ক্যালকুলেটরে চলে আসি, এখান থেকে দেখুন আমরা যদি একটু ক্যালকুলেটরে হিসাব করি, এখান থেকে দেখুন 0.085। তো এটা যদি আমরা ইন্টু দিয়ে 1156 দেই, তাহলে দেখুন এখান থেকে যদি এই রেটটা আমাদের দেয়, যেহেতু এই রেটে বায়ও হচ্ছে সেলও হচ্ছে, এই রেটটা দিলেও কিন্তু আমরা মোটামুটি বিগ একটা অ্যামাউন্ট পাবো, আমরা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবো, প্রায় $98, প্রায় $100 কাছাকাছি। তো বন্ধুরা এই যে প্রি মার্কেটটা আমি দেখালাম এটা হচ্ছে বাইবিটের প্রি মার্কেট। তো এখন আমরা এখান থেকে আরেকটু ব্যাগে চলে আসবো, এখান থেকে আরেকটু ব্যাগে চলে আসবো। যেহেতু প্রি মার্কেট এটা বিক্রি হচ্ছে অনেক হাই দামে, তো এখান থেকে আমরা কি করব, আবার কোন ব্রাউজারে চলে আসবো। ঠিক আছে, কুকয়েন যে এক্সচেঞ্জার আছে তাদের প্রি মার্কেটে এটা কত প্রাইস চলতেছে, তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই, তো আমরা এখানে একটা ক্লিক করে দিলে দেখুন এখান থেকে তাদের যে প্রাইসটা চলতেছে সেই প্রাইসটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো এখান থেকে দেখুন তাদের যে লাস্ট যে প্রাইসটা সেটা হচ্ছে আপনার 0.011। তো আমাদের যে টোকেনটা আছে সেই টোকেন অনুযায়ী আমরা কত টাকা পাবো, এখান থেকে আমরা সোজা ব্যাগে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা একটু ক্যালকুলেটর প্রবেশ করব। এখান থেকে দেখুন 0.011। তো এখান থেকে যদি আমরা ইন্টু দেই, ইন্টু দেওয়ার পর আমার 1156টা টোকেন আছে। তো এখানে থেকে দেখুন এটা কিন্তু একবারে সামান্য একটা ব্যালেন্স, আমরা এতদিন যাবত কাজ করেছি, এখান থেকে অনলি কিন্তু আমরা $12 পাবো। এখন কথা হচ্ছে আমরা আর দুই একটা মার্কেট এখান থেকে চেক করব, কারণ হচ্ছে যেহেতু আরো একদিন বাকি আছে, এই মার্কেটটা কিন্তু এদিক সেদিক হতে পারে। তো বন্ধুরা আমরা যদি একটু স্ক্রলিং করে নিচে চলে আসি, এখান থেকে দেখুন এই যে gate.io, gate.ioর প্রি মার্কেটটা আমরা এখন চেক করব। তো আমরা কি করব, gate.ioর প্রি মার্কেটের ভিতরে একটা ক্লিক করব। gate.ioর প্রি মার্কেটের ভিতরে একটা যদি ক্লিক করি, দেখুন এখান থেকেও তারা যে প্রাইসটা দেখাচ্ছে এখান থেকেও কিন্তু তারা হাই একটা প্রাইস দেখাচ্ছে। তো বন্ধুরা gate.io pre মার্কেটটা যদি আমরা এখানে চেক করি, এখানে দেখুন এখান থেকে তারা লাস্ট যে প্রাইসটা শো করছে সেটা হচ্ছে 0.07 এবং হাই যে প্রাইসটা তারা শো করেছে সেটা হচ্ছে 0.085। তো এখন কথা হচ্ছে এই যে প্রাইসটা, এই প্রাইসটা যদি আমাদের দেয় তাহলে কিন্তু আমরা কিন্তু এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবো। তো আমরা যে বিষয়টা এখান থেকে জানতে পারলাম সেটা হচ্ছে প্রত্যেকটা সাইট থেকে আপনারা চেক করতে পারবেন যে এখান থেকে হ্যামস্টার কম্বাটের টোকেনটা আপনারা কত প্রাইজে পাবেন। তো এখন বিস্তারিত আমরা আরেকটু কথা বলি, সেটা হচ্ছে আমরা যে দুই তিনটা সাইট আমরা এখান থেকে অ্যানালাইজ করলাম, দুই তিনটা সাইট থেকে আমরা যা জানতে পারলাম, এখান থেকে যদি আমাদের লো প্রাইসটা দেয়, মানে একবারে লো প্রাইস দেয় যাদের এই টোকেনটা আছে, একবারে যদি লো প্রাইস দেয় এখান থেকে 0.0 10। এই লো প্রাইসটাও যদি আমাদের এখান থেকে দেয় তাহলে আমাদের 1156 টোকেনে আমরা $11 পাবো। বন্ধুরা, এখন আমরা মাঝামাঝি যেই প্রাইসটা আছে সেই প্রাইসটা একটু চেক করব, কারণ প্রি মার্কেটের রেটটা কিন্তু অনেক সময় মাঝামাঝি হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কি দেখলাম, এখান থেকে 0.010ও দেখলাম এবং 0.085ও দেখলাম। তো এটার মাঝামাঝি আমরা 0.06 বা 0.05 দিব, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে 0.05 আমরা প্রথমে এটা দিব 5, মানে 5 দেওয়ার পরে এখান থেকে দেখুন আমরা যদি ইনটু দেই আমাদের যে 1156টা টোকেন আছে এখান থেকে আমরা $57 পাবো, ঠিক আছে। এখান থেকে আমরা $57 পাবো। তো আমি মোটামুটি আপনাদের বলবো যাদের 1000 টোকেন আছে বা 1100 টোকেন আছে আপনারা এখান থেকে মিনিমাম $50 পাবেন। আপনারা কনফার্ম থাকেন, এখান থেকে মিনিমাম $50 পাবেন যাদের 1000 প্লাস টোকেন আছে, মানে মিনিমাম সর্বনিম্ন পাইলেও আপনারা এখান থেকে $50 পাবেন। আর যাদের আপনার 1000-এর নিচে আছে তারা এখান থেকে $20 $25 এরকম পাবেন। আর যাদের আরও বেশি আছে তারা তো হিসাবটা করতেই পারবেন কত পাবেন। আশা করি আমাদের কালকের দিনটা ওয়েট করতে হবে ফাইনাল প্রাইসটা জানার জন্য। আর কালকে কিন্তু আমরা ফাইনাল প্রাইসটা জানতে পারবো হ্যামস্টার কম্বাট থেকে কত টাকা পাবো। তো বন্ধুরা, আশা করি আপনাদের বিস্তারিত একটু বোঝানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।